আসসালামু আলাইকুম প্রিয় জনগণ, কি অবস্থা সবার? কক্সবাজারে গিয়ে চলে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আর ফিশ ওয়ার্ল্ডে ঢুকতে গেলে জনপ্রতি টিকিট ছিল তিনশো টাকা করে। কথায় আছে ডেকি নাকি স্বর্গে গেল ধান বানে, আমারও সেম অবস্থা ছিল। টিকিট কাউন্টারে গিয়ে একটু দরাদরি করে ছয়শো টাকার জায়গায় পাঁচশো টাকা দিয়ে দুইটা টিকিট করে ভিতরে ঢুকে গিয়েছিলাম আমরা। ফিশ ওয়ার্ল্ডে ঢুকে একটা ব্যাপার আমার খুবই ভালো লাগছে, টিকিট শো করে ঢোকা মাত্রই একটা করে পিক তোলা হবে প্রত্যেক পরিবারের, আর ওই পিকগুলো সারাদিন একের পর এক স্ক্রিনে দেখানো হবে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগছিল আমার কাছে। পিক তোলার পর্ব শেষ করে চলে গিয়েছিলাম ভিতরে। ভিতরে গিয়ে দেখি এক পাশে হচ্ছে গরিবের জাতীয় মাছ পাঙ্গাস। ওই পাঙ্গাসের একটার ওজন ছিল প্রায় তিনশো কেজি করে। আর ফিশ ওয়ার্ল্ডে গিয়ে সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এই কচ্ছপটার সাথে সময় কাটানো। আমার মনে হচ্ছিল এই কচ্ছপটা আমাকে কিছু বলতে চাই। আর জীবনে প্রথমবার এত বড় কচ্ছপ আমি এত কাছ থেকে দেখলাম। তারপরে দেখি দুইটা পুচকুর সাথে একটা মাছ অনেক খেলামেলা করতেছিল। আর আমার মনে হয় এই ফিশ ওয়ার্ল্ডে বড়দের তুলনায় ছোটদের ঘুরে দেখানো খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গিয়ে এই ফিশ ওয়ার্ল্ডে এত ধরনের মাছ একসাথে দেখার সুযোগ বাচ্চাদের আর কখনোই হবে না। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে ফিশ ওয়ার্ল্ডে গিয়ে আমিও প্রথমবারের মতো অনেক মাছ দেখছি, এইগুলো আমার আগে কখনোই দেখা হয় নাই। আর এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে কসমেটিক থেকে শুরু করে সিরামিক্সের থালাবাটি সহকারে ঝিনুক মুক্তা সব ধরনের জিনিসই পাওয়া যায়। এই জায়গার ভিডিও করা নিষেধ ছিল, যার জন্য এই জায়গার ভিডিও করা হয় নাই। আর আমার মনে হয় কক্সবাজারে গিয়ে বিখ্যাত বিচ ঘোরার মতো এই জায়গাটাও একটা দর্শনীয় স্থান। কক্সবাজারে গেলে ফিশ ওয়ার্ল্ডেও ঘুরে আসবেন, আশা করছি খুবই ভালো লাগবে।